ইসলামের প্রাথমিক যুগের বীর যোদ্ধা হিসেবে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমির হামজা বা খালিদ বিন ওয়ালিদের নাম আমরা সবাই জানি। তারা আল্লাহর রসুল ও খোলাফায়ে রাশিদিনের আমলে অসংখ্য যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। পৃথিবীবাসী তাদেরকে সর্বকালের সেরা যোদ্ধাদের অন্যতম হিসেবেই জানে। কিন্তু ইসলামের ইতিহাসে এমন অনেক যোদ্ধা রয়েছেন যাদের নামও আমরা অধিকাংশ মুসলিমরা শুনিনি। অথচ যুদ্ধক্ষেত্রে তারা এতটাই বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন যে তা আলেকজান্ডার বা সম্রাট নেপোলিয়নের চেয়ে কোনো অংশে কম ছিল না। নিজেদের ইতিহাস সম্পর্কে আমাদের এই অজ্ঞতা বড় লজ্জার বিষয়। আমাদের আজকের পর্বে আমরা এমন এক মুসলিম যোদ্ধা সম্পর্কে জানব যার সম্পর্কে স্বয়ং খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, সে একাই 1000 যোদ্ধার সমান। এটা আপনার আমার মতো সাধারণ মানুষের মুখের কথা ছিল না, বরং মুসলিম জাহানের প্রথম খলিফার দেয়ার স্বীকৃতি। আর যার সম্পর্কে খলিফা এই মন্তব্য করেছিলেন তার নাম ছিল হজরত কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরো নাম কাকা ইবনে আমর। আমাদের আজকের পর্বে আমরা এই অখ্যাত অথচ অতুলনীয় মুসলিম বীর যোদ্ধা সম্পর্কে বিস্তারিত জানব। তো চলুন শুরু করা যাক। হজরত কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম লাইমলাইটে আসেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহলোক ত্যাগ করার পর ইসলামের বিরুদ্ধে বিদ্রোহের আগুন জ্বলতে শুরু করে। আর এই আগুনে সবচেয়ে বেশি ঘি ঢেলেছিল কয়েকজন ভণ্ড নবী। তবে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত কঠোর হস্তে তাদেরকে দমন করেন। আর এই বিদ্রোহের আগুন নেভাতে খলিফা আবু বকরের প্রধান অস্ত্র ছিল হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে স্বয়ং আল্লাহর রসুল উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, মানে আল্লাহর তলোয়ার। খালিদ বিন ওয়ালিদ তার বীরত্ব, সাহস আর রণকৌশলের মাধ্যমে একের পর এক বিদ্রোহী ও ভণ্ড নবীদেরকে পরাজিত করতে থাকেন। এই পর্যন্ত তাকে খুব বেশি ব্যাগ পেতে হয়নি। কিন্তু ভণ্ড নবীদেরকে দমন করার পর খলিফা তাকে নির্দেশ দেন পারস্য সাম্রাজ্যকে ইসলামের পতাকা তলে নিয়ে আসার জন্য। বিষয়টি বলতে যতটা সহজ শোনায় তা বাস্তবায়ন করাটা তত সহজ ছিল না। আজকের যুগে মার্কিন যুক্তরাষ্ট্র আর রাশিয়া যেমন পৃথিবীর দুই পরাশক্তি, তৎকালীন পৃথিবীতে পারস্য ও রোমান সাম্রাজ্য ছিল তেমনি দুই সুপার পাওয়ার। এই সময় তাদের সাথে যুদ্ধ করা তো দূরের কথা, তাদের সাথে তর্ক করতেও সাহস করত না আরব কিংবা অন্য কোনো ভূখণ্ডের শাসকেরা। কিন্তু খলিফার নির্দেশে সেই দুর্ধর্ষ পারস্য সাম্রাজ্যকে আক্রমণ করে বসেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। 12 হিজরি মোতাবেক 633 খ্রিস্টাব্দ খালিদ বিন ওয়ালিদ পারস্যের অন্তর্ভুক্ত ইরাকের প্রসিদ্ধ শহর হীরা আক্রমণ করেন। কিন্তু সেখানে মুসলিম ও পারস্য বাহিনীর সৈন্য সংখ্যা ও অস্ত্রশস্ত্রের পার্থক্য এতটাই বেশি ছিল যে খালিদ বিন ওয়ালিদ দ্রুত অতিরিক্ত সেনা পাঠানোর জন্য মদিনায় অবস্থানরত খলিফার দরবারে চিঠি পাঠান। অন্যথায় তিনি মুসলিম বাহিনীর পরাজয়ের আশঙ্কা প্রকাশ করেন।
হজরত কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কথা আমরা শুরুতেই বলেছি, তিনি তখন মদিনায় অবস্থান করছিলেন। খালিদের চিঠি পাঠ করার পর খলিফা তৎক্ষণাৎ তাকে ডেকে পাঠান এবং দ্রুত হীরার উদ্দেশ্যে রওনা হওয়ার নির্দেশ দেন। আশ্চর্যের বিষয় হচ্ছে, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে একদল মুসলিম ফৌজ পাঠানোর আবেদন করেছেন, সেখানে খলিফা পাঠাচ্ছেন মাত্র একজন সেনা। বিষয়টি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ খলিফার অন্যান্য সঙ্গী ও পরামর্শদাতাদেরকে খুবই অবাক করে। তাদের মনোভাব বুঝতে পেরে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই তরুণ যোদ্ধা একাই 1000 যোদ্ধার সমান। সে যে বাহিনীতে উপস্থিত থাকবে সেই বাহিনী কখনো পরাজিত হতে পারে না। একই কথা লিখে তিনি একটি চিঠি ধরিয়ে দেন কাকার হাতে আর বলে দেন পৌঁছানোর সাথে সাথে তা খালিদের হাতে হস্তান্তর করতে। খালিদের বাহিনীর সাথে যোগদান করার জন্য বিদ্যুৎ গতিতে ঘোড়া ছুটিয়ে দেন হজরত কাকা ইবনে আমর। তিনি যখন খালিদের নিকট পৌঁছান তখন তাকে একা দেখে খালিদ কিছুটা বিস্মিত হন। তবে খলিফার দেয়া চিঠি পাঠ করার পর তিনি আশ্বস্ত হন, কেননা খলিফার বিচক্ষণতা সম্পর্কে তার মনে কোনো সংশয় ছিল না। তিনি কাকা ইবনে আমরকে সেনাদলের বিভিন্ন ট্রুপের কমান্ডার হিসেবে নিযুক্ত করেন। সেই থেকে হজরত কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমাণ দিতে শুরু করেন কেন তাকে 1000 সৈন্যের সাথে তুলনা করা হয়েছে। কখনো মুসলিম বাহিনীর অগ্রবর্তী দলের নেতা, কখনো গতিময় অশ্বারোহী টহল দলের নেতা, আবার কখনো সম্মুখ যুদ্ধে দ্বৈত লড়াই। এক কথায় যে কোনো ফাইটে, যে কোনো পজিশনে অসামান্য ক্ষিপ্রতা ও বীরত্বের স্বাক্ষর রাখেন তিনি। তবে তার প্রতিভার সবচেয়ে সেরাটা তিনি প্রমাণ করেন শেকলের যুদ্ধে। পারস্যে মুসলিম বাহিনীর সর্বপ্রথম বৃহৎ যুদ্ধের নাম শেকলের যুদ্ধ, যা কাজিমার যুদ্ধ নামেও পরিচিত, কেননা এটি কাজিমা নামক স্থানে সংগঠিত হয়। সেখানে মুসলিম বাহিনীকে মোকাবেলা করার জন্য পারস্য সেনাপতি হরমুজ তার বিশাল বাহিনী নিয়ে হাজির হয়। তখনকার দিনে পারস্য সেনা কমান্ডারদের র্যাঙ্ক ও সম্মান নির্ধারিত হতো তার মাথায় পরিহিত ক্যাপের মূল্যের ভিত্তিতে। আর হরমুজ ছিল 1 লক্ষ দিরহাম মূল্যের ক্যাপের অধিকারী একজন জেনারেল, যা ছিল পারস্য সামরিক বাহিনীতে সর্বোচ্চ পদমর্যাদা। তার সামরিক দক্ষতা ছিল পারস্য বাহিনীর ইতিহাসে ঈর্ষণীয়। এদিকে শেকলের যুদ্ধের আগেই সমগ্র আরব উপদ্বীপ ও পারস্যে খালিদ বিন ওয়ালিদের বীরত্ব গাথা ছড়িয়ে পড়ে। মানুষের মনে এই ধারণা গেঁথে গিয়েছিল যে যে যুদ্ধে খালিদ থাকবে সেখানে তার প্রতিপক্ষের পরাজয় অনিবার্য। আর সেজন্যই হরমুজ যুদ্ধের নিয়ম ভেঙে গোপনে এক ভয়াবহ পরিকল্পনা আঁটে। হরমুজ তার বাহিনী থেকে বের হয়ে খোলা ময়দানে এসে খালিদকে দ্বৈত যুদ্ধের জন্য আহ্বান জানায়। অস্ত্রসহ দ্বৈত যুদ্ধের সূচনা হয়। উভয় মহান যোদ্ধা পরস্পরের নৈপুণ্যে বিস্মিত হয়ে পড়েন।
একে অপরকে আক্রমণ ও পাল্টা আক্রমণ করতে থাকেন। কিন্তু হঠাৎ করেই দ্বৈতযুদ্ধের নিয়ম লঙ্ঘন করে পারস্য বাহিনীর কিছু বাছাই করা সেনা লড়াই স্থলে ছুটে আসে এবং খালিদকে ঘিরে ফেলে। এটা ছিল প্রতারক হরমুজেরই পূর্ব পরিকল্পনা। খালিদের বীরত্বের কথা তার হৃদয়ে যে আতঙ্ক সৃষ্টি করেছিল, সেই আতঙ্কই তাকে এই কপটতার আশ্রয় নিতে বাধ্য করেছে। পার্সিয়ান ট্রুপটি যখন খালিদকে ঘিরে ফেলল, তখন বিপরীত প্রান্তে দাঁড়িয়ে থাকা মুসলিম বাহিনীর দম বন্ধ হয়ে আসার উপক্রম। কেননা তারা এই পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। তারা কিছু বুঝে ওঠার আগেই প্রতারক দলটি খালিদকে ঘিরে ফেলে। নিঃশ্বাস বন্ধ করে প্রিয় কমান্ডারের মৃত্যুর জন্য অপেক্ষা করা ছাড়া মুসলিম বাহিনীর কিছুই করার ছিল না। কিন্তু এই যখন পরিস্থিতি, তখন সবার অলক্ষ্যে সবার অগোচরে এক মুসলিম তরুণ সেনা দ্রুত ছুটে যায় যুদ্ধের কেন্দ্রস্থলে। খালিদকে হত্যা করতে আসা ট্রুপটির উপর সে একাই চড়াও হয়। তার উন্মুক্ত তলোয়ার প্রতারকদের প্রত্যেকের মস্তকে বজ্রপাতের মতো আঘাত করে। তাদের প্রত্যেককে মৃত্যুর দুয়ারে ঠেলে দিয়ে সে ফিরে তাকায় হরমুজ আর খালিদের দিকে। আর পরক্ষণেই খালিদের তলোয়ার হরমুজের মস্তক বিচ্ছিন্ন করে দেয়। এই তরুণ যোদ্ধাই ছিলেন সেই কাকা, যাকে আবু বকর পাঠিয়েছিলেন আর তার সম্পর্কে বলেছিলেন সে একাই 1000। পারস্য ও রোমানদের বিরুদ্ধে হজরত খালিদের নেতৃত্বে পরবর্তীতে যতগুলো যুদ্ধ হয়েছিল, তার প্রায় সবগুলোতেই অত্যন্ত বীরত্বের সাথে অংশ নেন কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খালিদের খুব কাছের যেসব কমান্ডার ছিলেন, যাদের হাতে ন্যস্ত করা হতো দুর্ধর্ষ ও বিপজ্জনক সব অভিযানের দায়িত্ব, তাদেরই একজন ছিলেন হজরত কাকা। সুধী দর্শক, একটি ছোট্ট ঘটনাকে অবলম্বন করে হলিউড বা বলিউডে যে ধরনের সিনেমা তৈরি হয়, সেখানে মুসলিম জাতির সামরিক দক্ষতার যে ইতিহাস, তা দিয়ে শত শত চলচ্চিত্র নির্মাণ করা সম্ভব। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে, আমরা অধিকাংশ মুসলিমরাই কাকার মতো বহু বীর যোদ্ধার নামটাও শুনিনি কখনো। সত্যি বলতে কি, আমাদেরকে তা শুনতে দেয়া হয়নি। মুসলিম জাতিকে সচেতনভাবে তাদের নিজ জাতির গৌরবময় ইতিহাস সম্পর্কে ভুলিয়ে রাখা হয়েছে। আমাদের পাঠ্যপুস্তক, পত্রপত্রিকা, সংস্কৃতি চর্চা সর্বত্রই ইউরোপ, আমেরিকার জয় জয়কার, তাদের রাজা রানীদের গল্প। শত শত বছর ধরে এই চর্চার মধ্য দিয়ে মুসলিম জাতিকে এক চরম হীনমন্যতায় আচ্ছন্ন করে রাখা হয়েছে। আর এই হীনমন্যতা থেকে বের হয়ে আসতে হলে আমাদেরকে অবশ্যই ইসলামের বিজয়ের গল্পগুলো জানতে হবে এবং সেগুলো আলোচনা করতে হবে প্রতিটি ঘরে ঘরে। ইসলামের সোনালী যুগের সেই বীরত্বপূর্ণ ইতিহাস আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ফলো করুন আমাদের পেজে। আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি ইসলামের বীরত্বপূর্ণ ইতিহাসের কোনো বিষয় নিয়ে জানতে চাইলে কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।